আসসালামু আলাইকুম সবাইকে, আমি তোমাদের আবরার ভাইয়া। আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছি। কি সারপ্রাইজ, আসো আনভিল করে দিই। সেটা হচ্ছে সেকেন্ড টাইমে তোমরা যারা আর্টস অ্যান্ড সোশ্যাল সায়েন্সে পরীক্ষা দিবা, যেখানে তোমার বাংলা, ইংলিশ এবং জিকে এই তিনটা টপিক লাগবে। এই তিনটা টপিকে তুমি কিভাবে ওভারঅল একটা প্রিপারেশন নিবা। And fun fact is that যে তোমরা ফার্স্ট টাইমারদের থেকে আরও অনেকটা এগিয়ে যাবে। হ্যাঁ, যখন ফার্স্ট টাইমাররা এইচএসসির পরে ঘোরাঘুরি করবে, মাস্তি করবে, তুমি তখন কি করবা? বসে বসে পড়াশোনা করবে, তাই না? তুমি বলতে পারো যে ভাইয়া ডিমোটিভেট করতেছেন এভাবে, আসলে এমন কিছু না। তুমি এখন কষ্ট করো, ঈদের দিনটা একটু স্যাক্রিফাইস করো। ঈদ অবশ্যই খুশির দিন, তবে একটু কম মজা করো, একটু পড়ো ঈদের দিনটা। তুমি বিশ্বাস করবা যে তোমার পরের বছরের দিনগুলো অনেক সুন্দর যাবে ভাইয়া পুরো। এখন যে তোমাদের মধ্যে কষ্ট লাগতেছে, হ্যাঁ, যে আমি কোথাও ভর্তি হতে পারলাম না, আমার ফ্রেন্ডরা চেতাচ্ছে আমাকে, বাবা মা বকা দেয় প্রতিদিন, কিন্তু যখন তুমি এই স্যাক্রিফাইসটা করবা, হ্যাঁ, 100টা দিন তুমি টানা ফোকাস রেখে পড়বা, তুমি ধরে নিবা যে যে মরে যাক তো মরে যাক, যে অসুস্থ হওয়ার হোক, ভূমিকম্প হোক, আমি পড়াশোনা ছাড়বো না। এই মেন্টালিটি যখন তোমার মধ্যে থাকবে, যখন দেখবা যে তোমার পড়াটা কতটা ইজি হয়ে যায়, প্লাস কতটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এই রুটিনটা 100 দিনে করছি এই কারণে যে তুমি আসো তোমাকে দেখাই 100 দিন কেন করলাম। দেখো এই দুই বান্দা কি করতেছে, 26শে জুন হচ্ছে এইচএসসি শুরু হবে। হ্যাঁ, এইচএসসি 25 শুরু হবে। হ্যাঁ, এইচএসসি 25 এন্ড হবে কবে ভাইয়া? এন্ড হবে হচ্ছে 21 অগস্ট। হ্যাঁ, দেখো তোমার শুরু হচ্ছে 26শে জুন, শেষ হচ্ছে 21শে অগস্ট। এই মাঝখানে একটা হিউজ পরিমাণ গ্যাপ না, তুমি এ কারণে ওদের থেকে আগায় যাবে। হ্যাঁ, এবং ট্রাস্ট মি, তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা ওখানে মেজরিটি সেকেন্ড টাইম থাকবে। হ্যাঁ, তুমি CU বলো, JU বলো, RU বলো, KU বলো, BUP বলো, তুমি যে কোনো ভার্সিটি বলো যেটা পাবলিক এবং এখানে আর্টস অ্যান্ড সোশ্যাল সায়েন্স দেয়া যায়, তুমি দেখবা যে অনেক ভালো একটা অ্যামাউন্টের স্টুডেন্ট সেকেন্ড টাইম হয়। হ্যাঁ, মেজরিটি না হলেও 30 to 40% কিন্তু সেকেন্ড টাইমার হয়ে থাকে। সো দেখো তুমি এই দিনগুলো কি করলা, তুমি কাজে লাগাইলা। এবার আসো, এই যে বান্দা চলে আসছে। দেখো আমি একটু এই সাইড চলে যাই। দেখো এই জিনিসটা কি লেখা, second timer unit change daily routine. আসো, এখানে একটা বক্স দেয়া আছে, তোমাদের এই বক্স হচ্ছে প্রোগ্রেস বার। এখানে থাকবে কি not started, in progress, done. তুমি বলতে পারো ভাইয়া কি লিখছেন এগুলা?
বুঝি না তো এত কিছু, আচ্ছা বুঝাই। দেখো এটা একটা গেমের মতন, হ্যাঁ, 100টা দিন না, তুমি প্রতিটা দিন কমপ্লিট করবা, তুমি একটা করে পয়েন্ট পাবা, এই পয়েন্ট এখানে যোগ হয়ে যাবে, হ্যাঁ। আর এই যে not started মানে কি, তুমি তো পড়া শুরু করো নাই, কালকে থেকে করবা, এই জন্য 100 দেওয়া, ওকে। আবার দেখো ইন প্রোগ্রেস, ইন প্রোগ্রেস এখানে আসছে হচ্ছে 0, হ্যাঁ, মানে তুমি যে দিনে পড়া শুরু করবা ওই দিন এটা লেখা থাকবে যে ইন প্রোগ্রেস 1 অথবা 2, মানে কি আমার পড়াটা শুরু হয়েছে। এবং কি ডান, ডান মানে কি তোমার কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, গ্রিন সিগন্যাল। আসো এবার আমরা কিভাবে ক্যালকুলেট করছি দেখো। যেমন ধরো আমি যদি বলি কালকে কি 25 তারিখ, হ্যাঁ, একটা দিনও নষ্ট করা যাবে না ভাইয়া পুরা, বিশ্বাস করো 24 ঘন্টার মধ্যে তুমি যদি ভেবে থাকো যে আমি 3-4 ঘন্টা পড়বো এরপর রেস্ট নিবো, এই জিনিসটা করা যাবে না, হ্যাঁ। তোমার দিনের মধ্যে 10 থেকে 12 ঘন্টা অ্যাভারেজ পড়তে হবে, হ্যাঁ। আমি যখন পড়তাম মানে আমি গোসল করার টাইম পাইতাম না, খাবারও টাইম পাইতাম না, গোসল করে যখন খুবই ঘুম আসতো একটা সুন্দর দুপুরবেলা, তখন ছাদে গিয়ে পড়তাম। সেই হচ্ছে অবস্থা। দেখো সাবজেক্ট কি কি, বাংলা, ইংলিশ, জিকে, আমরা তিনটা সাবজেক্টই পড়বো। দেখো টপিক কি কি দেখো, এই যেমন ধরো বাংলাদেশ পরিচিতি, তারপর হচ্ছে নাউন, এরপর হচ্ছে ভাষা, হ্যাঁ। এই যে এটা হচ্ছে জিকে, এটা হচ্ছে ইংলিশ, এটা হচ্ছে বাংলা। তার মানে কি তিনটা সাবজেক্ট থেকে ভাইয়া তোমাদের জন্য একটা একটা করে টপিক রাখছি। এবং তুমি নিচে গেলে দেখবা কিছু কিছু টপিক রিপিট হয়েছে, কেন? ওই টপিকগুলো একটু ক্রিটিক্যাল, ওই টপিকটা একটু বেশি ইম্পর্টেন্ট বা ওই টপিকটা একটু বড়, এ কারণে ডাবল রাখছি, হ্যাঁ। এবার আসো, এই যে এটা কি বাংলা ইংলিশ জিকের একটা কি বলবো এটাকে বলো প্রোগ্রেস বার, দেখতে পাচ্ছ I hope. দেখো তুমি যখন বাংলা শেষ করবা তুমি এখানে একটা টিক দিয়ে দিবা, হ্যাঁ, বাংলা তোমার শেষ। ইংলিশ পড়লা, টিক দিলা যে আমি সকালবেলা বাংলা পড়লাম, দুপুরবেলা ইংলিশ পড়লাম, টিক। জিকে পড়লাম রাতে, এরপর টিক দিয়ে দিলাম। কতক্ষণ পড়বো, স্টাডি ডিউরেশন কত বলো? ধরো তুমি আজকে পড়লে যে প্রথম দিন, আজকে কমই পড়ি, 10 ঘন্টা পড়লাম, হ্যাঁ, যে ভাই আমি 10 ঘন্টা পড়ছি, বিশ্বাস করবেন যে এই বান্দাটা 2 ঘন্টাও পড়তো না, সে 10 ঘন্টা পড়ছে। এই বান্দাটা কিন্তু আমি আসলে, আমি এরকম ছিলাম কলেজ লাইফে, পড়তামই না বিশ্বাস করো, মানে যেদিন আধা ঘন্টা বা 1 ঘন্টা পড়তাম ওইটা আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট ছিল। কিন্তু অ্যাডমিশন টাইমে ওই ছেলেটার পড়ার ডিউরেশনের পাশে একটা 0 বসে গেছে, ওয়ানের পাশে 0 মানে কি 10 ঘন্টা 12 ঘন্টা, এরপরে ওয়ানের সাথে 4 বসে গেছে 14 ঘন্টা, অনেক পড়ছি, বুঝছো ভাইয়া পুরা। মানে নিজের গুণ গাচ্ছি না, মানে আমার মতন যারা অ্যাডমিশন দিছে বা আমার স্টেজে যারা ছিল, যারা কলেজে হয়তো ঠিকভাবে ফোকাস করে নাই, অ্যাডমিশন টাইমে তাদের অনেক প্যারা হয়েছে, হ্যাঁ। এবং আমি জানি তোমাদের মধ্যে কয়েকজনের এরকম সিচুয়েশনে আসো যাদের হয়তো এইচএসসি ভালো হয় নাই বা যাদের একটা প্রিপারেশন খারাপ হয়ে গেছে, তোমাদের আসলে অনেক কষ্ট করতে হবে, হ্যাঁ। আমার জাস্ট এক্সাম্পলটা দিলাম যেন তোমরা রিলেট করতে পারো, নাহলে বলবা যে ভাইয়া আপনি কি কষ্ট বুঝবেন আমাদের, আপনি কি পড়ছেন এতক্ষণ, এই হচ্ছে অবস্থা। আসো এরপরে কি গোল, গোলে কি থাকবে, সিম্পল জিনিস, তুমি গোলে লিখলা যে আমি আজকে এই চ্যাপ্টারগুলোর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করবো। হ্যাঁ, এই চ্যাপ্টারে DU, CU, RU, JU, BUP এই 5-6টা ভার্সিটি কোয়েশ্চেন আমি সলভ করবো। তুমি তো ডিইউটি এক্সাম দিতে পারবা না সেকেন্ড টাইম, বাট স্টিল কেন সলভ করবা? কোয়েশ্চেন রিপিট হয় এ কারণে। এরপর কি করলা তুমি? তুমি কোয়েশ্চেন সলভ করলা, তুমি এক্সট্রা মডেল টেস্ট দিলা, হ্যাঁ, আর তুমি কিছু শর্ট এক্সাম দিলা। কই পাবো ভাইয়া? কোনো চিন্তা করো না, আমি তোমাদের আবরার ভাইয়া আছি এবং অন্য ভাইয়াপুরাও আছে, তোমাদের ফ্রি এক্সাম নেওয়ার ব্যবস্থা করা হবে। ওকে, আসো। এরপরে স্ট্যাটাস। স্ট্যাটাসে কি, যেমন দেখো তোমার তো এই টপিকটা পড়া শুরু করলা, তাই না? বা এই প্রথম দিনে পড়া শুরু করলা, তুমি দিয়ে দিলা ইন প্রোগ্রেস। হ্যাঁ, তুমি কি দিয়ে দিলা? In progress. দেখো যখন তুমি ইন প্রোগ্রেস দিয়ে দিলা, দেখছো এটা 99 হয়ে গেছে, এটা 1 হয়ে গেছে। কেন? তোমার একটা দিন শেষ হয়ে যাবে, তোমার একটা ওয়ার্নিং যে এই একদিনের মধ্যে শেষ করবা, না হলে কিন্তু ওই দিনটাই বাদ। কারণ যখনই তুমি ভালো মতন প্রিপারেশন নিবা, সব পড়বা, তখন আসলে এক্সাম খারাপ হওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, হতে পারে তোমার নার্ভাসনেস, তোমার কনফিডেন্স কম, কিন্তু টানা এক্সাম দিলে খারাপ হবে না। তুমি ভালো মতন একটা চ্যাপ্টার প্রিপারেশন নিবা, ওইটা রিলেটেড এক্সাম দিবা, তারপর সবগুলো চ্যাপ্টার শেষ সাবজেক্ট ওয়াইজ এক্সাম দিবা, তারপর ফাইনাল মডেল টেস্ট দিবা। আমার টাইমে আমি প্রায় 10 থেকে 15টা মডেল টেস্ট দিচ্ছিলাম ফাইনাল মডেল টেস্ট হিসাবে, সবগুলো মিলায়, আর চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্ট দিচ্ছিলাম আমি। সো প্রথম দিকে আমি দেখতাম যে আমার 40-50টাও কারেক্ট হয় না 100টার মধ্যে। পরে আস্তে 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 আমার 60 হইতো। হ্যাঁ, তো আমার ভয় কাজ করতো, আরে আমি 60 টাকাইছি মাত্র বা 60টা কারেক্ট হয়েছে, আমি কিভাবে চান্স পাবো? কিন্তু অ্যাডমিশন টেস্টে গিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা মার্কস পেয়েছি। আসো, তোমরা পাবা ইনশাল্লাহ, তোমরা পাবা। ওকে, তাহলে কি হইলো দেখো, তুমি ডান দিলা, তারপর ধরো এটা কি ইন প্রোগ্রেস আছে না, ধরো তোমার এই দেখো এবার কি হয়েছে এখানে, এই যে তোমার 2 দিনেরটা শেষ, 2 দিনের পড়া শেষ, এবং তোমার একদিনেরটা প্রোগ্রেসে আছে। বুঝা গেছে? এই টেবিলটা এই কারণে দিছি আমি, নিজের পয়েন্টস দেখতে পারবা, নিজের মধ্যে একটা মোটিভেশন কাজ করবে যে আমি কি বললাম, এটা গেমের মতন না। সো তুমি একটা একটা করে পয়েন্ট কালেক্ট করবা, লাস্ট থেকে 100 পয়েন্টস পাবা। অ্যান্ড যারা যারা অ্যাকচুয়ালি কমপ্লিট করতে পারবা নিজের সৎ থেকে, তারা কমেন্টে জানাবা ওই যে কয়েক মাস পরে গিয়ে, হ্যাঁ এটা শেষ হবে কবে, এটা শেষ হবে কবে, শেষ হবে বলো দেখি, কে বলতে পারবা কবে শেষ হবে? হ্যাঁ আসো, সেপ্টেম্বর 1 তারিখে শেষ হবে। হ্যাঁ, রেকর্ডেড ক্লাস তো, সো অবভিয়াসলি তোমাদের লাইভ কমেন্টস দেখতে পারবো না। সো দেখো সেপ্টেম্বর 1 তারিখের পরে আবার একই পোস্টে কমেন্ট করবা যে ভাইয়া আপনি রুটিন দিচ্ছিলেন, এটা আমি এতদিনের মধ্যে শেষ করছি। তুমি যদি নাও পারো, ধরো তোমার সেপ্টেম্বর 1-এর পরে আর মানে আরও কিছু দিন লাগবে, সেটার জন্য আমি ডেজ দিয়ে দিচ্ছি। দেখো এই যে বক্স করা আছে, তুমি জাস্ট কপি করবা, কপি করে জাস্ট পেস্ট করে দিনগুলো বদলাই দিবা। হ্যাঁ, কোনো সমস্যা হইলে এই স্প্রেডশিট অ্যাক্সেস করতে বা এডিট করতে সেটাও আমাকে জানাতে হবে। হ্যাঁ, ভাইয়াকে মেসেজ দিতে পারো বা গ্রুপে পোস্ট দিতে পারো বা পেজে মেসেজ দিতে পারো, যেটা ইচ্ছা করবা, আমরা তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। ওকে, সো এই গেল। এবার এখানে একটা জিনিস আছে, ওকে। আর নোটসে কি, নোটসে ধরো তোমার একটা টপিকের কোনো একটা অংশ তুমি পারো না, হ্যাঁ, যেমন ধরো তুমি স্ট্রেট নিয়ে পড়তেছো, হ্যাঁ, ওখানে তুমি বাবেল মানদেব জিনিসটা মাথায় থাকতেছে না, তুমি এখানে লিখলা যে আমি স্ট্রেট টপিকের এই জিনিসটা আমার মাথায় থাকে না। তারপর ধরো বাংলা ভাষার শব্দ ভাণ্ডার, এই টপিক থেকে তুমি সংস্কৃত শব্দ বলো বা তুমি ধরো ফার্সি শব্দ বলো, এটা মাথায় থাকতেছে না তোমার, তুমি লিখে রাখলা যে আমার এই টপিকের এই পার্টটা মাথায় থাকতেছে না, এই জিনিসটা আমার আবার পড়তে হবে অন্যদিন, হ্যাঁ, এভাবে করবা। আর তোমরা বলতে পারো যে ভাইয়া সাম্প্রতিক জিকে কই বা সাম্প্রতিক কোত্থেকে পড়বো, এইটা দেখো ভাইয়া পুরা প্রতিদিন পড়তে হবে, হ্যাঁ, সাম্প্রতিক জিনিসটা প্রতিদিনই আসে, নিউজে আসে, কারেন্ট অ্যাফেয়ার্স আসে, তোমরা যে কোনো ভ্যাকসিন কিনো সেইটাতেও আসবে, হ্যাঁ, আমরা নিজেরাও পেজ থেকে পোস্ট দিই, গ্রুপ থেকে পোস্ট দিই, সো ওখানেও পেয়ে যাবা। সো এটাই, তাহলে এইটা গেল। এখন ভাইয়া পাবো কিভাবে, হ্যাঁ রুটিনটা দিয়ে দেন, অবশ্যই দিয়ে দিব। কিভাবে পাবা দেখো, হোয়াটসঅ্যাপে চলে যাই, এই দেখো তোমাদের জন্য আমাদের সেকেন্ড টাইমার স্টার্ট ব্যাচ একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ। এখানে আমরা দেখো কি করি, হ্যাঁ দেখো তোমাদের আনাস ভাইয়া পোল দিছে, এবারে আমি বকবক করছি বেশি। দেখো এই যে তোমাদের একজন কাছে আমি পোল চাইছিলাম, মানে পোল দিছিলাম যে কেন বা তোমাদের কীরকম অবস্থা, তোমরা রুটিন চাও কি না, হ্যাঁ কীরকম প্রোগ্রেস, তোমরা কয়েকজন পোল দিচ্ছ যে কিছুই মনে নেই ভাইয়া, শুরু থেকে শুরু করতে হবে, কোনো সমস্যা নেই। এই যে শুরু থেকে একটা রুটিন বানাই দিলাম, হ্যাঁ। তারপর তুমি উপরে যাও, তুমি দেখবা যে আমাদের গ্রুপে আসলে কি কি দেওয়া হবে। দেখো পড়ার কৌশল দেওয়া হবে, তোমার কোয়েশ্চেন আনসার দেওয়া হবে, কুইজ দেওয়া হবে, মডেল টেস্ট দেওয়া হবে, হ্যাঁ। তারপর তোমার এই যে রুটিন দেওয়া হয়, যে রুটিন দিয়েও দিছে, আরে বাহ রুটিন দিয়েও দিছে, হ্যাঁ এটাও ফলো করতে পারো যে দিনের কতক্ষণ পড়বো, কখন গোসল করবো, কখন খাবো, কি করব, এটা একটা গাইডলাইন দিয়েছে। তুমি বলতে পারো যে ভাইয়া আমি কি তোতা পাখি নাকি আমি পোষ মানানো বিড়াল যে আপনি যা বলবেন তাই শুনবো, এরকম কিছুই না। তোমার রুটিন তুমি বানাবা, এই জন্য আমি ফরম্যাট বানাই দিছি, তুমি এডিট করতে পারবা নিজের মতন। তোমার সময় বাঁচানোর জন্য আমি লিখে দিছি, নাহলে আমি লিখে দিতাম না, বোঝা গেছে? এই হচ্ছে অবস্থা। এবার আসো নিচে চলো, নিচে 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 যা, এই যে দেখো কুইজ দিছি কিছু, এই যে কুইজ দিছি, কুইজ দিছি, হ্যাঁ প্রতিদিন মনে করো 3-4টা করে কুইজ পাবা ইনশাল্লাহ, বাংলা ইংলিশ দুইটাই থাকবে। তারপর দেখো এই যে তোমরা অ্যাড করে দিচ্ছ, তারপর এই যে এখানে ভাইয়াও বাংলার কুইজ দিচ্ছে, তারপর এই যে আমরা ভার্সিটি গিয়ে গিয়ে শ্যুট করি বা ভিডিও করি, সেগুলোর কিছু ছবি পাবা, হ্যাঁ নিজেরই ভালো লাগবে যে আমি এই ভার্সিটিতে পড়ার ইচ্ছা আমার, এই ছবিগুলো দেখলে নিজের মধ্যে এক্সাইটমেন্ট কাজ করবে, হ্যাঁ। আর যখন তুমি ভালো মতন পড়বা না, চান্স পাবা না, তখন এগুলো ছবি দেখবা, বন্ধুদের স্টোরি দেখবা, তখন নিজের কাছে খুব খারাপ লাগবে যে কেন পড়লাম না আমি, বুঝা গেছে? এই জন্য। ওকে, এই তো হচ্ছে অবস্থা, লাস্ট মেসেজ এটাই, that's it. ওকে, এখন কিভাবে পাবা? কমেন্ট করবা পোস্টের নিচে যে ভাইয়া এটা আমার লাগবে, হ্যাঁ এটা আমার লাগবে, কমেন্ট করবা, আমি তোমাদেরকে লিংক দিয়ে দিব, হ্যাঁ কিভাবে দিব সেটা এখন বলবো না, কিন্তু তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দিব, ভিতরে জয়েন করবা, জয়েন করে রুটিন অ্যাক্সেস করতে পারবা। কিন্তু কমেন্ট করতে হবে যে ভাইয়া লাগবে জিনিসটা, নাহলে কিন্তু হবে না। হ্যাঁ, কমেন্ট করবা, প্রশ্ন করবা যে ভাইয়া এইটা কিভাবে পড়বো, এই টপিকে কি প্রবলেম, সব বলবা, কোনো সমস্যা নেই, ভাইয়া আসি তোমাদের সাথে। ওকে, এই গেল তাহলে আমাদের রুটিন। I hope তোমরা বুঝছো সবকিছু, যে রুটিন ওয়াইজ তোমরা কিভাবে পড়বা বা কোন কোন টপিক টাচ করবা। হ্যাঁ, তোমাদের কাছে মনে হয় যে না ভাইয়া রুটিন ফলো করবো না, নিজে নিজে পড়বো, কোনো সমস্যা নেই, পড়ো। কিন্তু একটা জিনিস মাথায় রেখো, যেগুলো টপিক মেনশন করছি ওগুলো মাস্ট, ওগুলো ছাড়াই যাবে না যারা আর্টস অ্যান্ড সোশ্যাল সায়েন্সে পরীক্ষা দিবা। হ্যাঁ, যারা বি ইউনিটে, সরি, যারা বিজনেস স্টাডিজে পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু জিকে কভার হয়ে যাচ্ছে, কিন্তু এক্সট্রা কি থাকে, ম্যাথ থাকে, অ্যানালাইটিক্যাল এবিলিটি থাকে, আইকিউ থাকে, ওগুলো নিয়ে আলাদা রুটিন বা আলাদা সাজেশন তোমাদের অন্য ভাই আপুরা দিবে যারা স্পেসিফিক ডিপার্টমেন্টে আছে। সো এই তো আমার তরফ থেকে রুটিন নিয়ে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভাইয়াকে জানাবা, ইনবক্স করতে পারো, কমেন্ট করতে পারো, বা এইটাই অবস্থা। আর আরেকটা জিনিস শেয়ার করতে হবে, হ্যাঁ তোমরা কিন্তু শেয়ার করো না, শেয়ার করবা, নিজে একা পড়লে হবে না, বন্ধুদের নিয়ে পড়ো। এবং এই জিনিসটা টাইমলাইনে দিয়ে রাখো শেয়ার করে, যখন ফেসবুকে ঢুকলে নিজের প্রোফাইলে গেলে যেন একটু মনে পড়ে হ্যাঁ এখন পড়তে বসতে হবে, ফেসবুক করা যাবে না, রিলস দেখা যাবে না। So that's it from my side. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।
A few moments later.
O file কিভাবে অ্যাক্সেস করবা সেটাই তো বলি নাই, আসো। এই যে তুমি এখানে ফাইলে চলে যাবা, তোমাদেরকে লিংক দিয়ে দেওয়া হবে যারা নক দিবা বা কমেন্ট করবা। ফাইলে যাবা, ফাইলে যাওয়ার পরে এখানে এই যে মেক আ কপি, হ্যাঁ এখানে চাপ দিবা। এরপর এই যে কপি হয়ে গেলে তোমার নিজের নাম দিলা, ধরো রোহান, হ্যাঁ একটা নিজের নাম দিলা, এরপরে মেক আ কপি দিয়ে দিলা। এরপরে কি হবে, তোমার নামে একটা ফাইল খুলে যাবে আলাদা, হ্যাঁ, এবং এটা কমপ্লিটলি এডিটেবল ফাইল, তুমি নিজের মতন এডিট করতে পারবা। ধরো তোমার এই টপিকটা ভালো লাগে নাই, বাংলাদেশের প্রথম শ্রেষ্ঠ এটা জায়গায় তুমি জনসংখ্যা নিয়ে পড়বা, কোনো সমস্যা নেই, তুমি এডিট করলা, হ্যাঁ এখানে টিক চিহ্ন দিবা, মানে নিজের মতন করে ইউজ করতে পারবা এই ফাইলটা। আর যেটা আমি তোমাদেরকে দিব সেটা কিন্তু ভিউ অনলি, হ্যাঁ এখানে এডিট করা যাবে না, এটাই।